দর্শক বন্ধুরা, আমরা কম বেশি অনেকেই পিতৃদোষ সম্বন্ধে শুনেছি। এই পিতৃদোষ অত্যন্ত কুপ্রভাব নিয়ে আসে আমাদের জীবনযাত্রার মধ্যে। শারীরিক দিক থেকে ডিস্টার্ব করা, বারবার অসুস্থতার মধ্যে থাকা বা কোনোভাবে অশান্তির সৃষ্টি করা বাড়ির মধ্যে, কখনোই বাড়িতে শান্ত শিষ্ট একটা সুন্দর পরিবেশ না তৈরি করতে দেওয়া, বারবার অশান্তি, নিজেদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়া, আইনি জটিলতার মধ্যে ফাঁসিয়ে দেওয়া, সন্তান না হওয়া অর্থাৎ বংশবৃদ্ধি না হওয়া, এটা অন্যতম কারণ এই পিতৃদোষের। তো এইরকমভাবে বিভিন্ন ক্ষেত্রে আয় উন্নতি স্তব্ধ হয়ে যাওয়া, চাকরি না পাওয়া, আর্থিক দিক থেকে একটা সুন্দর পজিশনে না যাওয়া, উন্নতি করতে না পারা, জীবনটা যেন একটা জায়গায় স্তব্ধ হয়ে যাওয়ার মতন ব্যাপার যদি হয়, তাহলে বুঝতে হয় যে এটা কিন্তু পিতৃদোষ হতে পারে। পিতৃদোষের একটা কুপ্রভাব আপনাদের মধ্যে এসে গেছে। সেই ক্ষেত্রে বিভিন্ন উপায় আছে। আমিও সহজ ভাষা ধর্মকথা অনেক উপায় বলেছি, কিন্তু এই প্রাত্যহিক জীবনযাত্রার মধ্যে দ্রুততার সাথে আমাদের চলাফেরা করতে হয়, কাজে কর্মের মধ্যে থাকতে হয়, অনেক সময় সেই উপায়গুলো করা সম্ভব হয় না। কিন্তু দর্শক বন্ধুরা, বছরের নির্দিষ্ট কিছু তিথি, নির্দিষ্ট কিছু সময় করা অত্যন্ত সহজ একটা উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা প্রায় প্রত্যেকেই করতে পারবেন। তার কারণ এই উপায়টা করব আমরা বিস্কুট দিয়ে, মাত্র একটা 10 টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে আপনারা এই উপায়টি করতে পারবেন। কিভাবে করব এবং সম্পূর্ণ বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই বিশেষ পর্বে। সহজ ভাষা ধর্মকথার এই পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি, যেগুলো অত্যন্ত সহজ উপায়ে আমাদের জীবনে জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের হাতের কাছে নিয়ে আসে। আপনারা যদি এই সংক্রান্ত পর্বগুলো নিয়মিত পেতে চান, তাহলে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়, পিতৃদোষ এবং তাকে শান্ত করার মহা উপায়। বন্ধুরা, একটা প্রাচীন কাহিনী, পৌরাণিক কাহিনী এক্ষেত্রে আপনাদের সকলের প্রথমে একটু জেনে নেওয়া দরকার, বা অনেকে হয়তো জানেন। কর্ণের কাহিনী, দাতা বীর, আমাদের যে মহাভারতের অন্যতম চরিত্র কর্ণ, যাকে বলা হয় দানবীর কর্ণ, তা তার একটা কাহিনী হচ্ছে, তিনি যখন স্বর্গে গেছিলেন তখন তাকে স্বর্ণ এবং রৌপ্য খেতে দেওয়া হয়েছিল, অর্থাৎ সোনা রূপো এই সমস্ত কিছু, খাদ্যদ্রব্য কিছু দেওয়া হয়নি। তার কারণ কি? তখন তিনি জানতে পেরেছিলেন যে যেহেতু তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিনি কোনো খাদ্যদ্রব্য দিয়ে আসেননি ধরিত্রীতে, পৃথিবীতে, তাই তাকে স্বর্গে কোনো খাবার দেওয়া হচ্ছে না, শুধুমাত্র স্বর্ণ রৌপ্য এগুলো দান করেছিলেন। তাই তাকে এত বড় দানবীর হওয়া সত্ত্বেও তাকে কিন্তু শুধুমাত্র এই বস্তুগুলোই খেতে দেওয়া হচ্ছে। তখন তিনি বলেছিলেন যে দেখুন, আমি তো জানতামই না আমার পূর্বপুরুষ কারা ছিলেন, তাই জন্য আমি এটা করতে পারিনি, তো এখন আমার কি উপায়? তখন তাকে একটা চান্স দেওয়া হয়েছিল, তাকে আবার এই পিতৃপক্ষ চলার সময় ধরিত্রীতে ফেরত পাঠানো হয়েছিল, যখন পিতৃরা ধরিত্রীতে আসে, এবং সেই সময় উনি এই খাদ্যদ্রব্য পিতৃদের উদ্দেশ্যে নিবেদন করেছিলেন বিভিন্ন জনের মধ্যে এবং তারপরে কিন্তু তিনি স্বর্গে গেছিলেন। তো এইভাবে একটা কাহিনীর মাধ্যমে বলা হয়েছে যে কিভাবে পিতৃদের উদ্দেশ্যে খাদ্যদ্রব্য দান করা উচিত এই সংক্রান্ত দোষ থেকে মুক্ত হওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের বলা এই বিশেষ ক্রিয়াটি আপনার পিতৃপক্ষ যখন চলে, অর্থাৎ ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের অমাবস্যা তিথি মহালয়া পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে যে কোনো বছরের যে কোনো পিতৃপক্ষ চলার সময় যে 15 দিন, সেই দিন ধরে আপনারা এই উপায়টি করবেন। এছাড়া বন্ধুরা, অমাবস্যা তিথিকে পিতৃদের জন্য নিবেদন করা হয়। তো এই অমাবস্যা তিথিতেও আপনারা পিতৃদের উদ্দেশ্যে এই বিষয়টি করতে পারেন, প্রত্যেক অমাবস্যাতেই আপনারা করতে পারেন। বন্ধুরা, এবার আসছি কি উপায় করতে হবে। বন্ধুরা, এই ক্ষেত্রে আমরা প্রয়োগে নেব বিস্কুটের প্যাকেট। এখানে কোনো বিস্কুটের প্যাকেটের কিন্তু প্রমোশন আমি করছি না, আপনারা যে কোনো বিস্কুটের প্যাকেট নিতে পারেন। আমার হাতের কাছে এই দুটো ছিল, তাই আমি এই দুটো প্যাকেট নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই 10 টাকার বা 5 টাকার বিস্কুটের প্যাকেট আপনাদের লাগবে এই প্রয়োগ করতে গেলে। কেন বিস্কুটের প্যাকেট? বন্ধুরা, বিস্কুট প্রস্তুত হয় গম থেকে, অর্থাৎ গম থেকে যে বাই প্রোডাক্ট সেখান থেকে বিস্কুট বানানো হয় এবং এই বিস্কুটের মধ্যে দেওয়া হয় চিনি বা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য দিয়ে বিস্কুট তৈরি হয় এবং সেটাকে আগুনে পুড়িয়ে, অর্থাৎ আগুনের মাধ্যমে প্রিপেয়ারটা করা হয়। তাহলে এই সম্পূর্ণ জিনিসটার মাধ্যমে যে খাদ্যবস্তুটা গম থেকে তৈরি হচ্ছে সেটা পিতৃদের উদ্দেশ্যে নিবেদন করায় আমাদের শাস্ত্রে বর্ণিত উপায়গুলোর মধ্যে একটা। দেখবেন আমরা বলে থাকি অনেক সময় আটাকে মিশ্রিত করুন, চিনি দিয়ে সেটাকে নিবেদন করুন, মাছকে খাওয়ান, এরকম সব বলা হয়। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কিছুটা সময় ব্যয় হতে পারে বা আপনারা যখন আউট অফ স্টেশন থাকেন, বাইরে থাকেন, তখন এগুলো করতে পারেন না আপনারা। তো তাদের জন্য সহজ উপায় হচ্ছে বিস্কুটের প্যাকেট। তাহলে বিস্কুটের প্যাকেটও কিন্তু আমরা সুন্দরভাবে সেই সম্পূর্ণ জিনিসটা পেয়ে যাব যেটা আমাদের নিবেদন করা উচিত। তো এই বিস্কুটের প্যাকেট আপনারা কিনে নেবেন এবং এইটাকে হাতে নিয়ে আপনাদের প্রথমে একটু পিতৃপুরুষদের স্মরণ করে নেবেন এই সমস্ত দিনগুলোতে, অর্থাৎ আপনাদের যে পূর্বপুরুষরা ইহজগতে নেই তাদের উদ্দেশ্যে একটু চিন্তা করবেন, তাদের একটু নামগুলো মনে মনে ভাববেন, একটু চিন্তা করবেন যে তাদের উদ্দেশ্যে আপনি এই দানটি করছেন। এটা মনে মনে ভেবে নিয়ে একটু আপনারা নারায়ণের নাম ওম নমো ভগবতে বাসুদেবায় বা দেবাদিদেব মহাদেবকে স্মরণ করলেন, একটু ওম নমঃ শিবায় বললেন, বলে আপনারা এই বিস্কুটের প্যাকেটটি আপনাদের আশেপাশে তিনটে জায়গায় আপনারা দেওয়ার চেষ্টা করবেন। প্রথম হচ্ছে কোনো শুকনো স্থান যেখানে রাখলে পাখিরা খেতে পারে, এরকম কোনো জায়গায় একটা দুটো দিলেন, বা একটা আপনাদের এটা সামর্থ্য অনুযায়ী দেবেন আপনারা, আমি আপনাদের উদাহরণ হিসেবে বলছি, একটা দুটো ওখানে দিলেন, একটা আপনারা ধরুন বা দু একটা আপনারা জলাশয়ে দিলেন, ঠিক আছে, যেখানে মাছেরা খেতে পারবে, এবং কিছু আপনারা গুঁড়ো করলেন এবং গাছের গোড়ায় রেখে দিলেন যাতে পিঁপড়েরা খেতে পারে, বা আপনারা কিছু বিস্কুট কুকুরকেও খাওয়াতে পারেন। এই ক্ষেত্রে আমরা কি পাবো? দেখুন, প্রত্যেকটা প্রাণীর মধ্যেই কিন্তু একই জীবাত্মা বসবাস করে। এইবার আপনারা এই সম্পূর্ণ জিনিসটার মাধ্যমে কি করলেন, প্রথমে যে যখন জলে দিলেন তাহলে জলে যে সমস্ত জীবরা থাকে তারা খেলো, তারা শান্তি পেলো, তারা পরিতৃপ্ত পেল। যাদেরকে আপনি পাখি হিসাবে পাখিদের জন্য দিচ্ছেন, অর্থাৎ যারা ওড়ে তাদের জন্য, খেচরদের জন্য আপনি দিলেন, তাহলে সেই সমস্ত প্রাণীরাও শান্তি পেল যারা আকাশে ওড়ে।
এরপরে আপনি দিচ্ছেন যখন ধরিত্রীতে বসবাসকারী যারা পিঁপড়ে তাদের উদ্দেশ্যে, অর্থাৎ যখন গাছের গোড়ায় আপনি গুঁড়ো করে দিচ্ছেন, পিঁপড়েরা খেলো, অসংখ্য পিঁপড়ে খেলো, অসংখ্য আত্মা এর ফলে পরিতৃপ্তি পেল। এবং আপনারা চাইলে কুকুরদেরও দিতে পারেন, যার ফলে এরাও কিন্তু শান্তি বা পরিতৃপ্তি পেল যারা আমাদের এই ধরিত্রীতে বসবাস করে। অর্থাৎ স্থল, জল এবং আকাশ তিনটে স্থানেই যারা থাকে তাদের আত্মাকে আপনি পরিতৃপ্তি করতে পারলেন এই সহজ পদ্ধতির মাধ্যমে। এবং কাদের উদ্দেশ্যে নিবেদন করছেন? আপনাদের পূর্বপুরুষের আত্মা, তারা যে জনিতেই আছে তারা যেন সুখ শান্তিতে পায়, তাদের আত্মা যেন শান্তিতে থাকে, সেই বিষয়ে আপনারা মনে মনস্কামনা করে তো দিচ্ছেন, তাহলে অবশ্যই পিতৃগণের আশীর্বাদ আপনারা পাবেন। এর ফলে আপনাদের জীবনের এই যে কুপ্রভাব সেটা কেটে যাবে। এটা আপনারা পিতৃপক্ষের 15 দিন, 15টা দিন ধরেই করতে পারেন, অত্যন্ত ভালো হবে। বা এর পর্ব যদি আপনারা পরবর্তী সময় দেখে থাকেন, আপনাদের সামনে এই পিতৃপক্ষ নেই তখন দেখছেন, তাহলে আপনারা এটাকে অমাবস্যা তিথির দিন করুন, তাহলেও কিন্তু সুন্দরভাবে এই প্রভাব আপনারা পেয়ে যাবেন, এর সুপ্রভাব আপনারা পাবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।